সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির লাইভে। আমরা এই মুহূর্তে রয়েছি বালাগঞ্জ উপজেলা সদরের বাসস্ট্যান্ড এলাকায়। আপনারা জানেন, এই মৌসুমে তৃতীয়বারের মতো আবারও আমরা বালাগঞ্জবাসী বন্যা আক্রান্ত হওয়ার দ্বার প্রান্তে। এই কয়েকদিনের অতিবৃষ্টি এবং উজানের যে ভারতের যে মেঘালয়, ভারতের যে আগরতলা ত্রিপুরা রাজ্যে আমরা যতদূর জেনেছি যে ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাতের কারণে আমাদের মৌলভীবাজার, হবিগঞ্জ সহ দেশের আরও অন্যান্য কিছু জেলা রয়েছে, ফেনী সহ কিছু জেলা আবারও বন্যা আক্রান্ত হয়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের বালাগঞ্জ এই মৌসুমে তৃতীয়বারের মতো বন্যা আক্রান্ত হওয়ার দ্বার প্রান্তে। আমরা ইতিমধ্যে খবর নিয়েছি যে বালাগঞ্জের নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আর আমরা এই মুহূর্তে যেহেতু রয়েছে বালাগঞ্জ উপজেলা সদরে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড এলাকায় আমরা রয়েছি এই মুহূর্তে। এনামবিলা যেখানে রয়েছে সাজ্জাদ আবাসিক এলাকা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আবারও রাস্তায় পানি উঠে পড়েছে। এবং দুঃখজনক যেটা হচ্ছে যে এই মুহূর্তে এখনও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বালাগঞ্জ উপজেলার সিনিয়র সাংবাদিক শাহাবুদ্দিন শাহিন ভাই, তিনি বাসা থেকে বের হয়ে আসলেন। আমরা একটু কথা বলবো এই মুহূর্তে শাহিন ভাইয়ের সাথে। আমরা দেখতে পাচ্ছি যে আবারও তৃতীয়বারের মতো এই মৌসুমে বালাগঞ্জ উপজেলা বন্যা আক্রান্ত হওয়ার দ্বারপ্রান্তে। তো এই মুহূর্তে আপনি কি দেখছেন বালাগঞ্জের পরিস্থিতি, একটু যদি আমাদেরকে বলেন।
ধন্যবাদ ইমন শাহকে, বালাগঞ্জ নিউজের এবং বালাগঞ্জের ঐতিহ্য টিভির সম্পাদক। আসলে বালাগঞ্জে তৃতীয় দফা বন্যা শুরু হয়ে গেছে বলা যায়। আমাদের বালাগঞ্জ বাস স্ট্যান্ড, আবাসিক এলাকা, বালাগঞ্জের বিভিন্ন অফিসে পানি উঠে গেছে। হ্যাঁ, আমার মনে হয় বালাগঞ্জের মানুষের খুব কষ্টের দুর্ভোগ। গত দুইটি বন্যার দখল খাটতে উঠতে না উঠতে আবার বন্যা দেখা দিয়েছে। এবং আপনি দেখেন বালাগঞ্জের যে কুশিয়ারা নদী বাজার প্রবাহিত, বালাগঞ্জ বাজারে কুশিয়ারা নদী এবং রাস্তার পানি একাকার হয়ে গেছে। তো আমি সরকার মহোদয় সহ সংশ্লিষ্ট যারা আছেন কর্তৃপক্ষ, তাদেরকে দাবি জানাবো এই বন্যা মোকাবেলা করার জন্য, গরিব মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য।
তো শাহিন ভাই, আপনি ইতিমধ্যে কি খবর নিয়েছেন যে বালাগঞ্জ উপজেলার কোন কোন এলাকা প্লাবিত হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে?
বালাগঞ্জ উপজেলার 6টি ইউনিয়নেই হাওর বিল বিশিষ্ট এবং নদীর পাশেই। আমার মনে হয় 6টি ইউনিয়নের নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে, 6টি ইউনিয়নই আক্রান্ত।
আমরা দেখেছি যে বিগত দুইবারের যে বন্যা ছিল, আমরা মোটামুটি কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি। বালাগঞ্জ বাজারের যে আমরা এই তৃতীয়বারের বন্যায় আক্রান্ত হওয়ায় বালাগঞ্জ বাজারের ব্যবসার অবস্থা কি বলে আপনার মনে হচ্ছে?
মানে আমি তো আগেই বলেছি যে দুইটা দখল কাটিয়ে উঠতে না উঠতেই আবার একটা বন্যা চলে আসে। মানে বালাগঞ্জের ব্যবসায়ী সব মানুষই নির্মায় যারা খুবই কষ্টে আছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে না, মানুষ আসতে পারতেছে না, যোগাযোগ অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সদরের সাথে অনেক ইউনিয়নের।
ধন্যবাদ শাহিন।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আপনারা শুনছিলেন আমাদের বালাগঞ্জ উপজেলার সিনিয়র সাংবাদিক শাহাবুদ্দিন শাহিন ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বালাগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল এই মৌসুমে তৃতীয়বারের মতো বন্যা আক্রান্ত হওয়ার দ্বারপ্রান্তে। ইতিমধ্যে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে উঠে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড এলাকায় ইতিমধ্যে বিভিন্ন দোকানে পানি ঢুকে পড়েছে। এভাবে এখনও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকলে আবারও যে আমরা যে এর আগে দুইবার বন্যা মোকাবেলা করেছি এই মৌসুমে, বালাগঞ্জ বাজার পুরোই পানিতে নিমজ্জিত ছিল। উপজেলার ছয়টি ইউনিয়নের প্রত্যেকটি এলাকা পানিতে নিমজ্জিত ছিল। তো এই মুহূর্তে আমরা আসলে সবাই, আমাদের যারা দেশ বিদেশে রয়েছেন সবাই বালাগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। আর আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশের কয়েকটি জেলা বন্যায় আক্রান্ত হয়েছে। তার মধ্যে ফেনী সহ আমাদের মৌলভীবাজার, পার্শ্ববর্তী মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলা বন্যা আক্রান্ত হয়েছে। বিগত যে বন্যাগুলো দুইবার আমরা আক্রান্ত হয়েছিলাম, তখন কিন্তু মৌলভীবাজার এবং হবিগঞ্জের বেশ কিছু উপজেলা, হবিগঞ্জে বন্যা তেমন একটা আক্রান্ত হয়নি, কিন্তু এবার হবিগঞ্জেও আমরা খবর পাচ্ছি যে বন্যা আক্রান্ত হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।